পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ৬ নাকি ৭ সেপ্টেম্বর 2025 সালে গুরুত্বপূর্ণ চন্দ্রগ্রহণ। কখন কোথায় দৃশ্যমান হবে এই চন্দ্রগ্রহণ? চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি, গ্রহণের সময় কি কি করবেন এবং কি কি করবেন না। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওতে গুরুত্বপূর্ণ এই চন্দ্রগ্রহণের সকল কিছু তুলে ধরতে চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন। এই চন্দ্রগ্রহণের বৈশিষ্ট্য, এটি একটি ব্লাড মুন বা রক্তিম চাঁদ আকৃতিতে পৃথিবীর এক ছায়ামণ্ডলের মধ্য দিয়ে চাঁদ প্রবেশ করার ফলে দৃশ্যমান হবে। চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়ামণ্ডলের আমব্রেল শ্যাডো মধ্যে পড়ে থাকবে। আসছে ৭ সেপ্টেম্বর 2025 তারিখে চাঁদ সম্পূর্ণভাবে রক্তিমা বা ব্লাড মুন রূপ ধারণ করবে এবং চন্দ্রগ্রহণ ঘটবে। এই গ্রহণে গ্রাসমান 1.368 এবং স্থিতিকাল 3 ঘন্টা 30 মিনিট। এই চন্দ্রগ্রহণ মূলত এশিয়া, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পূর্ব আফ্রিকা, সেন্ট্রাল এশিয়া, চীন, অস্ট্রেলিয়া থেকে পুরোপুরি দৃশ্যমান হবে। ইউরোপ, পশ্চিম আফ্রিকা, নিউজিল্যান্ড অঞ্চলে এই গ্রহণ আংশিক দৃশ্যমান হবে। উত্তর ও দক্ষিণ আমেরিকায় এই গ্রহণ অদৃশ্য থাকবে, তবে আলাস্কার পশ্চিম অংশ থেকে আংশিক গ্রহণ দেখা যেতে পারে। ভারতে এই গ্রহণের সময়সূচি, গ্রহণ শুরু রাত ৯টা ৫৬ মিনিট এবং শেষ রাত ১টা ২৬ মিনিট। বাংলাদেশে এই গ্রহণ শুরু হবে রাত ১০টা ২৬ মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত ১টা ৫৬ মিনিটে। গ্রহণের সময় কি কি করা অনুচিত? গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, নিদ্রা যাওয়া এবং যৌন ক্রিয়াকলাপে কোনোভাবে জড়িত থাকা যাবে না। গর্ভবতী মায়েদের বাইরে বের হওয়া অনুচিত। সূর্যের দিকে তাকানো, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাপড় ভাজা এবং গাছের পাতা ছেঁড়া ও খারাপ বিষয় চিন্তা করা অনুচিত। গ্রহণের সময় আপনারা কি কি করবেন? গ্রহণের সময় আপনারা অধিক হরিনাম জপ কীর্তন করবেন, গীতা ভাগবত পাঠ এবং আলোচনা করা উচিত। মোবাইলে কৃষ্ণকথা শ্রবণ বা কীর্তন মেলার হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন শ্রবণ করতে পারেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, গ্রহণ শেষ হওয়ার পর আপনারা স্নান করে নেবেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। চাল কাটা, সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকানো খাবারের তুলসী পত্র রেখে দিতে হবে। যে সকল দেশে এই গ্রহণ অদৃশ্য, তারা গ্রহণের সময় এই সকল নিয়ম কানুন পালন না করলেও সমস্যা নেই, তবে চাইলে পালন করতে পারেন। তবে গর্ভবতী মায়েরা অবশ্যই পালন করবেন, কেননা গ্রহণের সময় নির্গত রশ্মি আপনার সন্তানের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। হরে কৃষ্ণ।